গুলিতে লুটিয়ে।
হেই বন্ধুরা, নেপালের রাজধানী কাঠমান্ডু লাখো তরুণের বিক্ষোভে পুরো রাষ্ট্রযন্ত্র ভেঙে পড়েছে। প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। সেই বিক্ষোভের ঢেউ উঠেছে এক ঝাঁক তরুণ থেকে। মোবাইল, কম্পিউটার, ইন্টারনেটের এই যুগে যাদের বলা হতো গেমসে আসক্ত, অকাজের প্রজন্ম, হঠাৎ তারাই অদম্য শক্তি হয়ে উঠল। Gen Z এই প্রজন্ম কিভাবে রাষ্ট্রের সিদ্ধান্তকে প্রভাবিত করছে এবং তাদের এই শক্তি আসছে কোথা থেকে? আজ জানব Gen Z প্রজন্মের গোপন সেই শক্তি যা দিয়ে তারা মুহূর্তে পাল্টে দিতে পারে পুরো রাষ্ট্রযন্ত্রের এপিঠ ওপিঠ। শুরুটা হয় শ্রীলঙ্কায় 2022 সালে। রাস্তার দেয়ালে, সোশ্যাল মিডিয়ায় একটাই স্লোগান, গো হোম গোটা। চাপে পড়ে পদত্যাগ করলেন প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে। তিনি দেশ ছাড়তে বাধ্য হলেন। সেই আন্দোলন শুধু রাস্তায় ছিল তা নয়, মেসেঞ্জার, WhatsApp, Telegram এ ছড়িয়ে পড়া বার্তা আন্দোলনের গতিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। তারপর বাংলাদেশ 2024, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ সারা দেশের তরুণ ছাত্ররা কোটাবিরোধী আন্দোলনে সরকারের নীতি ও সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানালো। ক্ষমতার মসনদ নড়ে উঠতেই ছাত্রদের বুকে বিঁধল গুলি। সারা দেশের ইন্টারনেট ব্ল্যাকআউট করা হলো। টানা 20 দিন হাজারেরও বেশি প্রাণ কেড়ে নিয়েও শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হলো। এত কম সময়ে এত বড় আন্দোলনের পেছনেও রয়েছে প্রযুক্তি। এরপর ইন্দোনেশিয়া 2025, জাকার্তা থেকে দেশটির শহরগুলো পর্যন্ত ছাত্র ও নাগরিকরা অনলাইনে যুক্ত হলো। সরকারের নীতি, দুর্নীতি আর মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে 25 দফা দাবিতে আন্দোলন গড়ে উঠল। সর্বশেষ নেপাল 2025, Discord এ 1 লাখ তরুণের ডিসেন্ট্রালাইজড নেটওয়ার্ক রাষ্ট্রযন্ত্রের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। চারটি দেশ, চারটি আন্দোলন আর একটি প্রজন্মের ডিজিটাল যোগাযোগ, গ্লোবালাইজেশনের শক্তি স্পষ্ট হয়ে উঠল।
প্রশ্ন হল, দুনিয়ার তাবৎ শক্তি অপোজিট রাজনৈতিক দল যেখানে বছরের পর বছর ব্যর্থ, সেখানে তরুণরা কিভাবে সফল? উত্তর একটাই, নেটওয়ার্ক। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। নেপালে 1 লাখ তরুণ যেখানে বার্তা ছড়িয়ে খুব অল্প সময়ে আন্দোলনকে দাবানলে পরিণত করেছে, তার নাম Discord। বাংলাদেশে হাজারো যুবক যে নেটওয়ার্কে একত্রিত হয়ে কয়েকদিনেই 15 বছরের দুঃশাসন উচ্ছেদ করেছে, তার নাম সোশ্যাল নেটওয়ার্ক। এই শক্তি এসেছে তিনটি উৎস থেকে: তথ্য, প্রযুক্তি আর সমবায় বুদ্ধিমত্তা। Gen Z প্রজন্মের মস্তিষ্ক ডিজিটাল যুগে অভিযোজিত। তারা দ্রুত তথ্য প্রক্রিয়া করে, সিদ্ধান্ত নেয় আর সঙ্গে সঙ্গে তা ছড়িয়ে দেয়। নেপালে ডিসকর্ডে প্রতি 5 সেকেন্ডে প্রোটেস্ট প্ল্যান চ্যানেলে বার্তা পাঠানো হচ্ছিল, ভাবা যায়? শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, নেপাল সব জায়গায় অনলাইন প্ল্যাটফর্মে তরুণরা নীতি নির্ধারকদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এটি শুধুই সামাজিক আন্দোলন নয়, এটি ডিজিটাল যুগের নতুন রাজনৈতিক শক্তি, যেখানে প্রযুক্তি আর তথ্য মানব সংকল্পের সঙ্গে মিলে অভূতপূর্ব পরিবর্তন ঘটাচ্ছে। জেনজিদের এক হতে কোনো সেন্টার লাগে না। তারা ডিসেন্ট্রালাইজড, তারা আনপ্রেডিক্টেবল, তারা দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম। প্রতিটি নেটওয়ার্ক তাদের মিটিং স্পট। তাদের কোনো কেন্দ্র নেই, তবু তারা সবাই একসাথে কাজ করছে। এসব আন্দোলন শুধু প্রতিবাদ ভাবলে ভুল করবেন, এটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা, যেখানে তথ্য, প্রযুক্তি আর মানব সংকল্প মিলে ইতিহাস লিখছে এবং নিশ্চিত করছে দানবীয় স্বৈরাচারের ধ্বংস। এখন প্রশ্ন, এই প্রজন্ম ভবিষ্যতের রাজনীতি কোথায় নিয়ে যাবে? তাদের হাতের মোবাইল আর কম্পিউটার কি দিন দিন দেশ রক্ষার প্রধান মিসাইল হয়ে উঠছে? জেনজিদের হাত ধরেই দক্ষিণ এশিয়ায় একের পর এক জ্বলছে বিপ্লবের দাবানল। পরবর্তী বিস্ফোরণে কোন দেশ, ধারণা করুন তো। এই শক্তি কেবল ভবিষ্যৎ নয়, এই শক্তি হয়ে উঠেছে অন্যায়, দুঃশাসনের বিরুদ্ধে শক্তিশালী অস্ত্র, যেখানে তথ্য প্রবাহ, নেটওয়ার্কিং আর মানব শক্তি একত্র হয়ে তৈরি করছে নতুন যুগ। চারটি দেশ, চারটি আন্দোলন, একটি প্রজন্ম, Gen Z। তাদের গোপন শক্তি হল ডিজিটাল নেটওয়ার্ক, তথ্য প্রবাহ, প্রযুক্তি।
এই শক্তি ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করবে। পরবর্তী কোন দেশের অপশাসন উচ্ছেদের মুখোমুখি, কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দিন। আর পরবর্তী ভিডিও সবার আগে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।